বেহাল নিকাশি ব্যবস্থার হাল ফেরাতে এবার নিকাশি বিভাগের পলিসি তৈরির উদ্যোগ নিল প্রশাসন। অনেক জায়গায় দেখা যাচ্ছে কোথাও নালার উপরে দোকানপাট গড়ে উঠেছে, কোথাও বাসিন্দাদের একাংশ নালায় প্লাস্টিক থেকে শুরু করে আবর্জনা ফেলায় তা বুঝে গিয়ে ওই সমস্যা তৈরি হয়েছে বলে পঞ্চায়েত প্রশাসনের দাবি। দীর্ঘদিন ধরে শহরের নিকাশি নালা কেন পরিষ্কার করা হচ্ছে না তা নিয়ে পুরসভার মেয়র পারিষদ নিকাশি বিভাগ তারক সিং সরেজমিনে তা পরিদর্শন করে দেখলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো এবার নিকাশি বিভাগের পলিসি তৈরির উদ্যোগ শুরু করছে কলকাতা পুরসভা। তিনি জানান যে কলকাতা পুর সংস্থার দ্বারা ড্রোন চালিয়ে সমস্ত পাম্পিং স্টেশনের পরিকাঠামো খুঁটিয়ে দেখা হচ্ছে। আগামী দিনে পাম্পিং স্টেশন সহ লক গেটের ডিজিটাল ম্যাপ তৈরি করা হবে বলে জানান মেয়র পারিষদ তারক সিং। ডিজিটাল ম্যাপের মাধ্যমে সাধারণ মানুষ পাম্পিং স্টেশন এবং লক গেট কোথায় আছে তা জানতে পারবে। এছাড়া ডিজিটাল ম্যাপের মাধ্যমে লক গেটের কী অবস্থা রয়েছে তা খুঁটিয়ে দেখতে পারবেন পুরো আধিকারিকরা। কোন জায়গায় কত জল জমা আছে সেই সমস্ত বিষয় এই ডিজিটাল ম্যাপের মাধ্যমে জানা যাবে বলে জানান তারক সিং।
তোমার ক্যানেলের ক্যাপাসিটি যদি না বাড়াই, পাম্পিং স্টেশনের ক্যাপাসিটি যদি না বাড়াই, তাহলে ভবিষ্যতে এটা প্রবলেম হবে। তাহলে পরিকাঠামোর উন্নতি করতে হবে। এই জন্য ড্রোন সার্ভে করছি আমরা।
খালপাড় জবরদখল মুক্ত করতে গুনিয়াগাছি খালের পরিদর্শনে যান মেয়র পারিষদ নিকাশি তারক সিং, ডিজি নিকাশি শান্তনু ঘোষ, ডিজি সিভিল PK Guha সহ পৌর আধিকারিকরা। ড্রোন চালিয়ে কিশোর ভারতী সংলগ্ন গুনিয়াগাছি খালের পরিদর্শন করা হয়। খতিয়ে দেখা হয় কোথায় খালের আশেপাশে সেচ দপ্তরের জায়গা কিভাবে দখল হয়ে আছে। তিনি জানান, নিকাশি বিভাগের পলিসি তৈরি করে সেই প্রস্তাব রাজ্য সরকারকে অনুমোদনের জন্য দেয়া হবে, যাতে খালের পাড়ে জবরদখল মুক্ত করার জন্য সেচ দপ্তরের সঙ্গে সমন্বয় রেখে কাজ করা যায়।
খালপাড়ে লোক ঘর বাড়ি করে নিয়েছে, যার ফলে আমরা কিছু করতে পারছি না। সেইগুলো আমাদের যারা আধিকারিক আছে বা রাজ্য সরকারের কাছে আমরা এটা পাঠাবো, যেখানে যেখানে রাজ্য সরকারের ইন্টারফারেন্স দরকার আছে, যে রিহ্যাব করে আমার খাল মুক্ত করতে হবে। যেরকম হকার পলিসি হচ্ছে, এটাও তো একটা পলিসি করে শহর তো দিন দিন বাড়ছে।
ডিজিটাল ম্যাপের মাধ্যমে কলকাতা পুর সংস্থায় বসেই পুর আধিকারিকরা খালের পরিস্থিতি খতিয়ে দেখতে পারবেন। কলকাতা পুর সংস্থার নিকাশি বিভাগের পক্ষ থেকে খুব শীঘ্রই এই প্রস্তাব রাজ্য সরকারের কাছে পাঠানো হবে, যাতে খালের ধারের ওপর থেকে উচ্ছেদের পর পুনর্বাসনের জন্য পদক্ষেপ গ্রহণ করা যায়। শেখ ইরশাদের রিপোর্ট, বাংলা জাগো।